বহু বহু বছর পরে আজকে একটা বিয়ের দাওয়াত পেয়েছি। আসলে ব্যাপারটা ওরকম না, বিয়ের দাওয়াত তো কম বেশি পেতেই থাকি, কিন্তু আসলে যাওয়া হয় না। আমার বিয়ে হয়েছে 5-6 বছর, এর ভেতরে আমি এখনো পর্যন্ত কোনো বিয়ে অ্যাটেন্ড করিনি। আমার তিনটা বাচ্চাই যেহেতু ছোট, মানে ওদের ভেতর বয়সের গ্যাপ তো বেশি না, তো দেখা যেত যে যখনই কোনো বিয়ের দাওয়াত পেতাম, হয় মাইবিন ছোট, না হলে মাহিরা ছোট, আর মানহাস তো এখনো ছোটই। এই কারণে আসলে আমি যেতাম না, মাইবিনের বাবাই সব বিয়ে অ্যাটেন্ড করতো। আজকে তো আপনাদের সাথে জুম্মা দিনের ব্লগ ভিডিও শেয়ার করছি। মাইবিনের বাবা আসলে এই সপ্তাহে বাড়িতে আসতে পারেনি, এই কারণে এই বিয়েটাও সে অ্যাটেন্ড করতে পারবে না। এই কারণে বললো, মাইবিন মাহিরাকে নিয়ে তুমিই চলে যাও। আর আমারও 4-5 বছর পর একটা বিয়ে অ্যাটেন্ড করার সুযোগ হলো। বিয়ের দাওয়াত আমাদের দুপুরবেলা, আমি আর আমার ভাই যাবো মাইবিন মাহিরাকে নিয়ে। ভাবি বাসায় থাকবে, তো দুপুরের জন্য আমাদের রান্নাবান্না করতে হবে, এর জন্য রান্নাবান্নাও শুরু করেছি। আগে প্রথমে কাঁকরোল ভাজি করা হয়েছে, তারপর বেগুন ভাজি করেছি। আমার মতো ভাবিরও এই চুলায় রান্নাবান্না করার বেশি একটা অভ্যাস নেই, যার কারণে সেও জাল দেওয়ার আন্দাজটা ঠিকভাবে বুঝতে পারে না। তো এর জন্য ভাজিগুলো একটু বেশি পুড়ে পুড়ে গেছে। আপনারা আবার কমেন্ট করেন না যে সবই তো পুড়িয়ে ফেললেন, এগুলো আবার খাবেন কি করে। আসলে কিছু পাবলিক সবসময় রেডি হয়েই থাকে যে কখন মানুষের ভুল ধরা যায়, কখন একটা বাজে কমেন্ট করা যায়। আমার কথা হচ্ছে, এই পৃথিবীতে কোনো মানুষই সবার প্রিয় হতে পারে না। আমাকেও যে 100 জনের মধ্যে 100 জনেরই পছন্দ হবে, এটাও আমি কখনো মনে করি না। আমার কথা হচ্ছে, যাদের আমার ভিডিও ভালো লাগে তারা ভিডিও দেখে, সুন্দর কমেন্ট করে, আর যাদের ভালো লাগে না তারা একটু উস্কানিমূলক কমেন্ট করে যায়। ভাই, দরকার কি? ভিডিও ভালো লাগছে না, দেখবেন না, স্কিপ করে যাবেন। আমি তো আপনাদের ধরে রাখিনি, মানে আপনারা ভিডিও দেখবেনও, আবার একটা খোঁচা মারা কমেন্টও করে যাবেন। সত্যি কথা বলতে না, এগুলো এখন আর গায়ে লাগে না। যাই হোক, গতকালকের ভিডিওটা দেখে একটা আপু কমেন্ট করেছেন যে কড়াইটা খুব নোংরা হয়ে আছে, আমি যেন ভিমবার দিয়ে একটু ভালো করে মেজে নেই। ওই আপুটার উদ্দেশ্যে একটা কথা বলি, ওই আপুটা হয়তো বা জানে না যে এই চুলায় রান্না বান্না করলে অনেক বেশি হাঁড়ি পাতিল যেমন ইউজ করা যায় না, সেরকম অনেক দামি দামি হাঁড়ি পাতিলও ব্যবহার করা যায় না। তার কারণ এই চুলায় রান্না করলে যে কোনো হাঁড়ি কড়াইতে কালি পড়বে। আপনাদের একটু আগে দেখালাম না যে এই চুলায় আগে ঝোল রান্না করা হয়েছে, তারপরে কিন্তু পানি দিয়ে কড়াইটা ধুয়ে তারপরে কিন্তু আবার আরেকটা আইটেম রান্না করা হচ্ছে। আর এই চুলায় কিন্তু এভাবেই রান্না করা হয়, যা রান্না করা হয় এই একটা কড়াইতেই বারবার ধুয়ে ধুয়ে তারপর রান্না করতে হয়। আর প্রতিবার রান্নার পরে তরকারিগুলো বাটিতে তুলে নেয়। যারা এতদিন বুঝতে পারেননি তাদের জানার সুবিধার্থে আমি আবার বলে দিলাম। তো এখন এটা কি রান্না করা হচ্ছে কে কে বলতে পারবেন? এটা কিন্তু মাছের ডিম, যেটা ভাবি এভাবে ভেজেছে। তবে আমি এভাবে আগে কখনো মাছের ডিম ভাজা খাইনি, জানি না এটা খেতে কেমন লাগবে। তো দুপুরবেলা যা রান্নাবান্না হয়েছে সেটা থাক, রাতে খাবো। আপাতত আমরা রেডি হয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে চললাম। বিয়ে বাড়িটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে না, যেতে হাইয়েস্ট গেলে 5 মিনিট লাগবে, হেঁটেই যাওয়া যেত। কিন্তু আজকে একটু রোদ রোদ ছিল, গরমও ভালোই লাগছিল, তো এর জন্য একটা ভ্যান ঠিক করেছি। আর এই তো দেখেন, কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি। ওই যে গেট সাজানো, ওখানেই আমরা যাব। মানহাজকে ভাবির কাছে রেখে এসেছি, কারণ আমরা গিয়ে খাওয়া দাওয়া করে সাথে সাথে আবার চলে আসবো। মাহিরাকেও রেডি করিয়েছিলাম, কিন্তু মাহিরা লাস্ট মুহূর্তে এসে ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম যখন ঘুমিয়ে পড়েছে তখন ওকে নিয়ে আর কোনো কাজ নেই, ভাবির দায়িত্বে দুজনকে রেখে এসেছি। জানি যে ভাবি দুইজনকে সামলাতে পারবে না। মাহিরা ঘুম থাকতে থাকতে আমরা যদি খাওয়া দাওয়া করে চলে যেতে পারি তাহলেই সবচেয়ে বেশি ভালো হয়। এই কারণে আমাদের মধ্যেও একটু তাড়া ছিল। তো গিয়ে একটা টেবিল পেয়ে গিয়েছি, আর সাথে সাথেই খাবার সার্ভ করে দেয়, তো এর জন্য আর খুব বেশি একটা দেরি হয়নি আমাদের। তো এখানের ভিডিওগুলো ভাই করেছে।
ভাইকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরতে, তো আসলে ভিডিও করার অভ্যাস নেই, এই কারণে বারবার ক্যামেরাটা নাড়িয়েছে। তারপরেও যা ভিডিও হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো প্লেটে খাবার দিয়ে দিয়েছে, আমি আমার মাইবিনকে পাশে বসিয়েছি। তো আরেক সাইডে ভাই বসেছে। মাইবিন কিন্তু একা একা হাত দিয়ে ভাত খেতে পারে না, খেতে গেলে সবকিছু মাখিয়ে টাখিয়ে ফেলে, যেহেতু আমি ওকে এখনো খাইয়ে দেই। তারপরেও এখন কয়েক সপ্তাহ হলো যে ওকে একটু প্লেট দিয়ে বসিয়ে দেই, যাতে ও একা একা খাওয়ার অভ্যাস করতে পারে, কারণ কতদিন আর ওকে হাত দিয়ে খাইয়ে দিব। তো এখানেও ওকে একটা প্লেট দিয়ে বসিয়েছি, ও যতটুকু খায় তাতেই হবে। আর আমি তো ভালো করেই জানি আমার ছেলে রোস্ট ছাড়া আর অন্য কোনো কিছু দিয়েই খাবে না। তো আগে আমি রোস্টটা খেয়ে দেখলাম, ভালোই হয়েছে। তারপর ট্রাই করলাম আমাদের অঞ্চলে জনপ্রিয় খাবার, এটা হচ্ছে ডাল দিয়ে গরুর কলিজা ফ্যাপসা রান্না করা হয়। আর এই আইটেমটা কিন্তু অনেক অনেক মজার হয়। এই আইটেমটা খাওয়ার আমার অনেক বেশি ইচ্ছা ছিল, আমি বাসায় কয়েকদিন বানিয়ে খেয়েছি। তো আজকে অনেকদিন পরে আবার বিয়েতে খাওয়ার সুযোগ হলো, এটা কি আর মিস করা যায়? তো আমি একটু খেয়ে ট্রাই করেছি, ভালোই লেগেছে। তারপর খেলাম গরুর মাংস, গরুর মাংসটাও রান্না ভালো হয়েছে। সব আইটেম শেষে সবার লাস্টে থাকে গরম গরম পায়েস। আর এই পায়েসটা খেতে যে কি মজা, অনেক গরম ছিল, আর তাছাড়া আমার বাড়িতে যাওয়ারও তাড়া ছিল, এ কারণে অল্প একটুই খেয়েছি। আর খেয়েই কোনো রকমে দিয়েছি দৌড়। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।